অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃশ্চিক রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ দু হাজার চব্বিশ সালের আটই অক্টোবর বাংলার একুশে আশ্বিন মহাপঞ্চমী বা দুর্গা পঞ্চমী তিথি বা মা দুর্গার বোধনের দিন থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে জন্মকুণ্ডলিতে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, এই সময়কালটিকে মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। অর্থাৎ আগামী পঞ্চমী তিথি আটই অক্টোবর থেকে পরবর্তী সময়কালটি বৃশ্চিক রাশির সাপেক্ষে আসতে চলেছে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে যেই সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনাগুলি আপনারা সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে, যার কারণে আপনাদের ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হলো বৃশ্চিক। মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিক রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারলে বৃশ্চিক রাশির মানুষরা সমাজে সব থেকে বেশি সফল। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই বৃশ্চিক রাশির মানুষরা। বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা রসিকতা প্রিয় হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই বৃশ্চিকের মানুষেরা। বৃশ্চিক রাশির মানুষদের মন অল্পতেই বিচলিত হয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে ঘর, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা ভালোবাসার মানুষজনদের জন্য বৃশ্চিক রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান তারা পাচ্ছেন না, যার কারণে বৃশ্চিক রাশির মানুষরা বর্তমান পরিস্থিতিতে নানা রকমভাবে দুশ্চিন্তায়, নানা রকমভাবে সমস্যায় পড়ে গেছেন। তবে এরপর থেকে গ্রহগতি বা গ্রহ নক্ষত্রে যে কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন ঘটতে চলেছে, যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তনশীল ফল আনতে চলেছে।
এরপর আটই অক্টোবর বা মহাপঞ্চমীর বোধন তিথি থেকে বৃশ্চিক রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির আমূল পরিবর্তন। আসতে চলেছে নটি শুভ পরিবর্তন, নটি দিক থেকে গুরুত্বপূর্ণ সুখবরগুলি আপনারা প্রাপ্ত করতে পারবেন। টাকা পয়সার অভাবগুলোকে এবার থেকে দূর করতে পারবেন। এই সময়কালের মধ্যে এমনই কিছু সুখকর ঘটনা, এরপর থেকে এমনই কিছু শুভ ঘটনা আগামী মাসগুলিতে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে, যার কারণে আপনি এবার থেকে ভাগ্যের সহায়তা পাবেন। কেননা এতদিন ধরে আপনার ভাগ্যের ঘরে কেতু বসেছিল, তার কারণে কিন্তু ভাগ্যের সহায়তা বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। সেই সহায়তাগুলি এবার আপনারা একের পর এক ফিরে পাবেন। এরপর আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনি সফলতার বড় বড় রাস্তাগুলি এবার থেকে খুঁজে পাবেন। সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। কর্মের জায়গায় আপনি এতদিন ধরে যে কর্মগুলি অধরা থেকে গিয়েছিল, কর্মের জায়গায় উন্নতি, কর্মের জায়গায় পরিবর্তন কিংবা কর্মের জায়গায় বেতনটা বাড়ানোর যে সুযোগগুলি খুঁজছিলেন, সেই সুযোগগুলি এবার প্রাপ্ত করতে পারবেন। বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কাজকর্মে আপনি অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার বাধাগুলি ছিল সেই সমস্ত বাধাগুলিকে এবার থেকে দূর করতে পারবেন। এবার থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকবে। আপনি বা আপনার সন্তানেরা যে কোনো জায়গায় ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায় নিজের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন, নিজের পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন এবং এই সময়কালের পর থেকেই ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পাশাপাশি পুরাতন ব্যবসার যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকে সেগুলি দূর হয়ে যাবে। যারা কোনো পার্টনারশিপের ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের সেই পার্টনারশিপ ব্যবসাপাতির চিন্তাগুলি এরপর থেকে দূর হবে। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন এবং যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। কারণ পাঁচই পাঁচই অক্টোবর বৃশ্চিক রাশিতে একটি পরিবর্তন ঘটেছে এবং পরবর্তী পরিবর্তনটি কিন্তু বৃশ্চিক রাশিতে আটই অক্টোবর মহাপঞ্চমী বা বোধন তিথি থেকে ঘটতে চলেছে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ পরিবর্তন হিসেবে উল্লেখ করা হচ্ছে। astrology অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে এই সময়কালের পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে ব্যবসাপাতি, অর্থনৈতিক দিকটা এবং যে কোনো কর্মের জায়গাটায় সব থেকে বেশি পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চাকরি বাকরির জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা যারা কোনো পেশাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন সেই জায়গায় একটা শুভ পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতাগুলি প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এবার পারবেন। পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন, পেশাদারি কাজকর্মের সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যেই কাজগুলি আপনার এতদিন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে যাচ্ছিল, সঠিকভাবে করে উঠতে পারেননি, সেইগুলি গ্রহগতির পরিবর্তনের কারণে সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন, শুভ খবর কাজ করবে। অন্যদিকে আপনার রাশিতে বুধের সঞ্চারের কারণে আপনি বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগগুলি এবার প্রাপ্ত করতে পারবেন। কাজের জায়গায় মনটাকে আপনি সঠিকভাবে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেশার নিয়েছিলেন, তারা কিন্তু মানসিক প্রেশারগুলিকে এবার দূর করতে পারবেন। মানসিকভাবে তিক্ততাগুলি দূর হবে, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে আপনারা যেতে পারবেন। পাশাপাশি এই সময় আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান খ্যাতি সব কিছুই ফিরে পাবেন।
যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারা কিন্তু এই সময়কাল থেকে এরপর মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন। আগত মাসগুলিতে নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু এরপর নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এবার আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন তাহলে শনি বাবার আশীর্বাদে এরপর সেই জায়গায় নতুন ব্যবসাগুলি শুরু করতে পারবেন এবং পুরাতন ব্যবসার ক্ষেত্রে বাধা বিপদগুলি দূর করতে পারবেন। এবার থেকে সফলতার বড় বড় রাস্তাগুলি আপনারা খুঁজে পাবেন, কারণ গ্রহের যে পরিবর্তন এবং তাদের যে প্রভাব, যা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। আর আপনি যদি lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা এবার লাভ পেতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়ছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি আপনাদের চলছিল সেইগুলি এবার দূর হবে। এবার আপনি আমূল পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি প্রাপ্তি করতে পারবেন। যারা কোনো মানসিক প্রেশারের মধ্যে ছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে রয়েছিল, বিভিন্ন দিকে সেই অর্থকড়িগুলি ফেরত করতে এবার পারবেন। যারা অতীতে কোনো কারণে বিনিয়োগ করে রেখেছিলেন কোনো জায়গায়, সেখান থেকে মোটা অঙ্কের অর্থকড়িগুলি এই সময়কালের পর থেকে এবার রিটার্ন পারবেন। প্রত্যেকটি জায়গায় আপনি কিছু অনুকূল পরিবর্তনের সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন, বিভিন্ন মানসিক প্রেশারগুলি এবার থেকে দূর হবে। শারীরিকভাবে যারা ভেঙে পড়ছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের পরিবর্তন করতেই পারছিলেন না, শুক্রের আশীর্বাদে এরপর শারীরিক দিকে পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, কোনো ইনফেকশন জাতীয় রোগে আক্রান্ত ছিলেন কিংবা কোনো ক্রনিক রোগ সমূহ বিষয়ে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এবার কিন্তু এই সময়কালের মধ্যে সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু শারীরিকভাবে অত্যন্ত পরিবর্তন আনতে চলেছে। এই সময় শরীরের প্রতি আপনি যত খেয়াল রাখবেন, ছোটোখাটো সমস্যা থেকে তত দূরে থাকার চেষ্টা করবেন, ততই কিন্তু আপনাদের স্বাস্থ্যগত বিষয়ে শুভ পরিবর্তনশীল ফল পাবেন। শরীরের প্রতি এই সময়কালের পর থেকে একটু যত্ন রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবের অনেক পরিবর্তনশীল ফল আপনি লক্ষ্য করতে পারবেন। আর এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এবার সঠিকভাবে যদি চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে পারেন তাহলে গ্রহগতির যে বর্তমান প্রভাব বা মামলা মোকদ্দমার জায়গাটায় আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এই সময়কালের পর থেকে বৃশ্চিক রাশির সাপেক্ষে কলিযুগের সবথেকে বড় ঘটনা কিন্তু ঘটতে চলেছে। যে কোনো সমস্যার কিন্তু সমাধান হবে। মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, আইনি জটিলতার জালে জড়িয়েছিলেন, চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, পারিবারিক কোনো সম্পর্কের সূত্রে যে কোনো ঝামেলায় জড়িয়ে থাকলে সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন থাকতে চলেছে।
এর পাশাপাশি ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে। যে কোনো জায়গায় এই সময় বেড়াতে যেতে পারবেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা এই সময় করতে পারবেন, সেটা পারিবারিক ভ্রমণ হোক কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা শিক্ষামূলক ভ্রমণ হোক, এই সময় ভ্রমণটা কিন্তু আপনার রাশি হিসাবে অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। এর পাশাপাশি বিবাহিত জীবনে পরিবর্তন থাকছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলো সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান দেখতে পাবেন। আপনার জীবনসঙ্গীর যদি শারীরিকভাবে কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর ধীরে ধীরে মিটে যাবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি সাপোর্ট, সহযোগিতা সব কিছুই ফিরে পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। যে কোনো কারণে ঝগড়াঝাটি, অশান্তি এই ধরনের বিষয়গুলিকে যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষে ভালো হবে। নিজেরা আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটিয়ে ফেলুন, কেননা এই সময়কালের মধ্যে গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা চাইলেই এই সমস্যাগুলি মিটিয়েও ফেলতে পারবেন এবং যা আপনার পজিটিভ চিন্তাভাবনা আনবে এবং সম্পর্কের জায়গার পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। তবে এই সময়কালের মধ্যে সন্তানদের প্রতি একটু খেয়াল রাখতে হবে। যে কোনো কারণে সন্তানেরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, সন্তানেরা বিচলিত হয়ে যেতে পারে, যে কোনো কারণে সন্তানরা কোনো রকম সমস্যায় জড়িয়ে পড়তে পারে। তাই বাবা মা হিসাবে কর্তব্য, আপনাদের গুরুজন হিসাবে আপনাদের কর্তব্য হচ্ছে সন্তানদের প্রতি যথেষ্ট খেয়াল রাখা। সন্তানের বয়স ছোট হোক বা বড় হোক, যে কোনো ক্ষেত্রেই সন্তানের উপর কর্তব্যটা এই সময় আপনাকে অতিরিক্ত বাড়তি মাত্রা দিয়ে এনে দিতে হবে। সন্তানরা এই সময় বিচলিত হয়ে পড়তে পারে কিংবা যে কোনোভাবে বিপদগামী হয়ে যেতে পারে। তাই এই বিষয়টার প্রতি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে একটু নজর, একটু খেয়াল অবশ্য অবশ্যই রাখতে হবে। তো এর পাশাপাশি দেখতে পাওয়া যায় আপনি যদি নিজে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, এই সময়কাল থেকে দেখতে পাওয়া যাবে প্রেমের জায়গায় একাধিক সুযোগ সুবিধা থাকবে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকবে, কারণ প্রেম সম্পর্কে আপনি মধুরতা এরপর ফিরিয়ে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেমে রয়েছেন, প্রেম সঙ্গীর সাথে নানা রকম ঝামেলা অশান্তি চলছিল, সেই জায়গাটার একটা পরিবর্তনশীল ফল পাবেন এবং প্রেম সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও বেড়াতে যাওয়া বা কোনো জায়গায় কোনো ট্যুরে যাওয়ার জন্য সুমধুর সময় থাকতে চলেছে। এই সময় আপনার প্রেম সঙ্গী কিংবা আপনাদের জীবন সঙ্গীর সাথে কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় যদি কোনো সমস্যা অশান্তি চলছিল, সেই জায়গাটার একটা মিটে গিয়ে সমস্যাগুলি পুনরায় অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। তবে এই সময় রাগী প্রবণতাগুলিকে যত এড়িয়ে চলতে পারবেন, তো কথাবার্তার দিকে যত বেশি গুরুত্ব দেবেন ততই কিন্তু লাভ হবে। কথাবার্তার দিকে গুরুত্ব দিলে সম্পর্কের মাধুর্যগুলিকে তৈরি করতে পারবেন এবং সম্পর্কগুলি সঠিক জায়গায় রাখতে পারবেন। এছাড়া যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, পড়াশোনার জায়গায়, কেরিয়ারের জায়গায় সেই বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। এরপর থেকে নিজের প্রচেষ্টার দ্বারা পড়াশোনার প্রতি ফোকাস করে চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তনশীল ফল থাকতে চলেছে। আগামী দুর্গাপূজার পঞ্চমী তিথির পর থেকেই আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন যোগটা কিন্তু অলরেডি সৃষ্টি হতে চলেছে, যা কিন্তু আগামী মাসগুলিতে, আগামী সময়কালগুলিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে বেকার বেরোজগার থাকলে কাজবাজের সুযোগ সুবিধাগুলি এবার প্রাপ্ত করতে পারবেন, কিংবা পরিবারের সাপোর্ট সহযোগিতার মাধ্যমেও কর্মের জায়গায় আপনাদের অনেকগুলি যোগাযোগ আসবে। হঠাৎ করে আপনি এবার আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ। যতই আপনি টার্গেট মাফিক কাজ করতে পারবেন, টার্গেটগুলিকে পূরণ করতে পারবেন, আর গ্রহের যে অবস্থান, লাভজনক পরিস্থিতি এবং লাভজনক সিচুয়েশান কিন্তু আপনার রাশি হিসাবে তৈরি হতে যাচ্ছে। এই সময়কাল থেকেই সকলের সামনে আপনি আপনার নিজের প্রতিভাটাকে এরপর তুলে ধরতে পারবেন। পাশাপাশি যে কোনো জায়গায় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, পারিবারিকগত বিষয়ে কোনো যদি সম্পত্তি ভাগ বাটোয়ারার বিষয় থাকে, এই জায়গায় মাথাটাকে ঠান্ডা রেখে এগিয়ে যেতে পারলেই কিন্তু আপনারা লাভ করতে পারবেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময়কালের পর থেকে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। বিশেষ করে দেখতে গেলে কোনো engineering line, I T I, technical, mechanical line, কোনো আইটিআই সেক্টরের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো উচ্চ বিদ্যা বা কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, পুলিশ ফোর্স, নার্সিং, সমস্ত জায়গায় চাকরি প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তনশীল ফল থাকছে। এই সময় সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনার জায়গায় যে কোনো জায়গার ক্ষেত্রে আপনি অনেকগুলি শুভ পরিবর্তনশীল ফলাফল পাবেন। তবে তাড়াহুড়ো করলে চলবে না, একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, দেখবেন ভবিষ্যৎ জীবনে এরপর থেকে আপনাদের রাশিচক্রে শুভ পরিবর্তন আসছে। এতদিন যাবৎকাল ভাগ্যের দিক থেকে যে বাধাগুলি পাচ্ছিলেন সেই সমস্ত বাধাগুলি মিটে যাবে। ভাগ্যের সহায়তা এরপর অবশ্য অবশ্যই থাকতে চলেছে। ধন্যবাদ। অবশেষে যেতে যেতে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদিকে দুটি প্রতিকার বলে যায়। যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির জায়গায়, পড়াশোনার জায়গায় সমস্যায় ভুগছেন, তারা কোনো বই খাতা গরিব দুস্থ ব্যক্তিদের দান করুন, নতুন হোক বা পুরাতন হোক, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা স্বাস্থ্যগত বিষয়ে নানা রকম সমস্যায় ভুগছেন তাদের বাড়ির বাস্তু পরিবর্তন ঘটাতে হবে। বাড়ির সদর দরজায় এক মুঠো সরিষা ছড়িয়ে দিন বাম হাতে করে, অত্যন্ত শুভ ফল পাবেন। বাড়িতে ঝগড়া অশান্তি চললে বাড়ির সদর দরজাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন, এঁটো ময়লা ফেলবেন না, অত্যন্ত শুভ ফল পাবেন। বাড়ি থেকে অর্থনৈতিক সমস্যা মেটাতে চাইলে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ রেখে দিন, অত্যন্ত অত্যন্ত অর্থনৈতিক সমস্যা দূর হয়ে যাবে। বিবাহগত সমস্যা মেটাতে চাইলে, বিবাহ দীর্ঘদিন ধরে না হলে তারা আপনার পাথর হিসাবে রক্তপ্রবাল পাথর ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। ভালো থাকুন।